বসন্ত উৎসব ইন্ডিয়া ট্যুরিজম কলকাতার উদ্যোগে শুক্রবার বাইশে মার্চ বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো কলকাতা প্রেস ক্লাব প্রাঙ্গণে। এদিন বসন্ত উৎসব উপলক্ষে উপস্থিত সকলে নানা রঙের আবির খেলায় মেতে ওঠেন। অনুষ্ঠান জমে উঠেছিল সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জির গানে। তার অসাধারণ সুরের মূর্ছনায় বসন্ত উৎসবের এই সন্ধ্যাটি মুখরিত হয়ে ওঠে। বনি সিংহের রিপোর্ট, R G M news.
যদি বলে এই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা কাছে যাব, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হয়ে না হয় উঠে তো ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, তুমি না হয় রহিতে কাছে। হয় তুই জলে না যাইও, নয় তুই জলে না যাইও, জলে না যাইও, জলে না যাইও, জলে না কি কলসিতে জল না যমুনা বড় দূর, বড় দূর। কি কলসিতে জল না যমুনা বড় দূর। আমাদের সেই টাইমটা নেই, আমাদের নেই। আমি যদি এখানে একটা প্রশ্ন করি যে লাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা মিনিট নিজেদেরকে সময় দিয়েছেন? সবাই বলছে না, হতেই পারে না। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ মিনিট নিজেদেরকে সময় নেই দেওয়া। আমরা শুধু পাশের বাড়িতে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা মানুষের মনের প্রতি একটু বেশি দুর্বল। ও কি করলো, ওর ওটা কেন হলো, আমার কিছুই হলো না। এই হাহুতাশ করতে করতে আধা বসন্ত পার হয়ে গেল। সেই মন আজ বসন্তের দিন কিছু বলছে। দেহতত্ত্বের গান এটা।
একজনে ছবি আঁকে এক মনে, ও আমার, আরেকজনে বসে বসে রং মাখে, ও মন। একজনে ছবি আঁকে এক মনে, ও মন, আরেকজনে বসে বসে রং মাখে, ও মন। সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কোন জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কোন জনা, তোমার ঘরে বসত করে কার জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কোন জনা। শুনে ছবি আঁকে এক মনে, ও আমার, ওরে কলঙ্কিনী রাধা, কদম গাছে উঠিয়া আসে, কদম গাছে উঠিয়া আসে, কদম গাছে উঠিয়া আসে, কানু হারাম সাদা মাই তুই জলে না যাইও, আরে জলে না যাইও, তুই তুই জলে না যাইও। কি ওরে কলঙ্কিনী রাধা, ওরে কি ওরে কলঙ্কিনী রাধা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।